আসসালামু আলাইকুম। পোশাক কারখানা মালিকদের জন্য বিশাল বড় একটি সুসংবাদ আসছে। দর্শক, চীনা কোম্পানিগুলো বাংলাদেশে বিনিয়োগ করতে চাচ্ছে। দেখেন, পোশাক কারখানায় দুই কোটি উননব্বই লাখ ডলার বিনিয়োগ করবে চীন কোম্পানি। ডিবিসির একটি news, সেই নিউজে উঠে এসেছে যে পোশাক কারখানায় দুই কোটি উননব্বই লাখ ডলার, একটা দুইটা টাকা না, দুই কোটি উননব্বই লাখ ডলার বিনিয়োগ করবেন চীনা কোম্পানি। তা অতএব বাংলাদেশের সাথে বিভিন্ন রাষ্ট্র কিন্তু এখন বিনিয়োগ করার জন্য প্রস্তুত রয়েছে। এখন কিন্তু পোশাক কারখানাগুলো যদি ঠিকঠাক মতো শ্রমিকের বেতন দেয়, শ্রমিকদেরকে যদি কোনো রকম কোনো আন্দোলন করতে বাধ্য না করে, তাহলে বাংলাদেশে বিনিয়োগ করবে বিভিন্ন দেশের কোম্পানিগুলো। তাহলেই দেখবেন যে বাংলাদেশ অতি দ্রুত উন্নতির দিকে চলে যাচ্ছে, অগ্রসর হচ্ছে। এজন্যই বলছি যে পোশাক কারখানা মালিক এবং শ্রমিকদের জন্য বিশাল একটি সুখবর দিতে যাচ্ছে চীন কোম্পানি। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।